পাঁচ বছরে দুই শিশুর জন্য জীবন কতটা কঠিন হতে পারে, সেই কঠিন সত্যটি যেন চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছিল। দুটি নিষ্পাপ পাঁচ বছরের মেয়ে তাদের মায়ের কবরের পাশে বসেছিল। কাঁদতে কাঁদতে বলছিল, আম্মা ফিরে এসো, আমাদের খুব ক্ষুধা পেয়েছে, মাধবী কাকিমা আমাদের মারে, আমরা তোমাকে খুব মনে করি। এই দৃশ্যটি এতই হৃদয় বিদারক ছিল যে তা যে কারো আত্মাকে নাড়া দিত। দিনের বেলা ছিল, সূর্য তার পূর্ণ আলো আর উত্তাপ নিয়ে জ্বলজ্বল করছিল। এমন সময় পাঁচ বছরের দুই ছোট্ট মেয়ে রিয়া আর মীরা দিঘি থেকে বালতি ভরে ভরে জল নিয়ে বাড়ি আসছিল। তাদের মুখে ক্লান্তি আর পরিশ্রমের রেখা স্পষ্ট ছিল, কিন্তু তারা অসহায়ভাবে চুপচাপ হেঁটে যাচ্ছিল। যখন তারা বালতি নামিয়ে গরুর সামনে রেখে ঘরের উঠোনে এলো, তখন ভেতর থেকে মাধবী কাকিমার চিৎকার শোনা গেল, ভেতরে আসার অনুমতি কে দিয়েছে? যাও, আগে কাজ শেষ করো। দুজন লজ্জা আর ক্লান্তির সাথে জবাব দিল, কাকিমা, কাজ শেষ করেছি, শুধু ক্ষুধা পেয়েছে। মাধবী কাকিমার রাগ আরও বেড়ে গেল এবং সে গর্জন করে বলল, তোমাদের তো সারাক্ষণই ক্ষুধা লেগে থাকে, যাও আগে কাপড় কাচো, তারপর খাবার পাবে। আর এভাবে নিষ্পাপ মেয়েরা খালি পেটে আর ক্লান্ত অবস্থায় তাদের ছোট ছোট হাতে কাপড় কাচতে শুরু করল। জীবন তাদের জন্য ছিল এক কঠিন পরীক্ষা, যেখানে প্রতিটি মুহূর্ত সংগ্রাম আর ধৈর্যের পথে কাটত। এক মাস আগেই মীরা আর রিয়ার বাবা মা মারা গিয়েছিলেন। দুজনের মাথা থেকে মায়ের ছায়া উঠে গিয়েছিল এবং মা চলে যাবার পর জীবন তাদের জন্য নির্মম হয়ে উঠেছিল। ফলে তারা তাদের মাধবী কাকিমার দয়ার উপর নির্ভরশীল হয়ে পড়েছিল, যে ছিল একজন অত্যন্ত নির্দয় মহিলা। আজও তারা দিঘি থেকে জল ভরার জন্য বালতি হাতে হেঁটে যাচ্ছিল। দিঘির কাছে পৌঁছে মীরা বলল, রিয়া, মায়ের কথা খুব মনে পড়ছে আর খুব ক্ষুধাও লেগেছে, চলো মায়ের সমাধির কাছে যাই। রিয়া বলল, রিয়া, দেরি হলে মাধবী কাকিমার কাছে বকুনি খেতে হবে। কিন্তু মীরার জেদের কাছে রিয়াকে হার মানতে হলো আর দুজন গোরস্থানের দিকে হাঁটতে শুরু করল। হঠাৎ পথে তারা মাটিতে দুটো শুকনো রুটি দেখতে পেল। দুজন ঝুঁকে সেগুলো তুলে নিল, কারণ খাবারের মূল্য তারা খুব ভালো জানত। রুটি হাতে নিয়ে তারা গোরস্থানে পৌঁছাল। মায়ের সমাধির কাছে আসতেই তাদের চোখ থেকে অজান্তেই জল গড়িয়ে পড়তে লাগল। দুজন কাঁদতে কাঁদতে বলতে লাগল, আম্মা ফিরে এসো, দেখো তোমার মেয়েরা তোমাকে মনে করে, আমাদের খুব ক্ষুধা পেয়েছে, মাধবী কাকিমা আমাদের খুব মারে। তারা কাঁদছিল আর ফরিয়াদ জানাচ্ছিল। তারপর উঠল আর দিঘি থেকে জল ভরে বাড়ি ফিরে এলো। মাধবী কাকিমা বলল, এতক্ষণ কি করছিলি তোরা দুজন? রিয়া বলল, কাকিমা, দিঘির কাছে গ্রামের আরও মহিলারা ছিল, তাই জল ভরতে দেরি হলো। মাধবী কাকিমা বেঁচে যাওয়া কিছু খাবার তাদের সামনে রেখে দিল। দুই বোন ধৈর্য আর কৃতজ্ঞতার সাথে রান্নাঘরে বসে সেই খাবার খেল। এভাবেই দিন কাটতে লাগল। একদিন মীরার শরীর ভীষণ খারাপ ছিল। সারা রাত তার কাশি আর জ্বর ছিল, আর রিয়া তার মাথার পাশে বসেছিল। সকালে রিয়া মাধবী কাকিমাকে বলল, কাকিমা, মীরার শরীর খুব খারাপ, জ্বর আর কাশিও আছে, ওকে চিকিৎসকের কাছে নিয়ে চলো।
এটা শুনে মাধবী কাকিমা রেগে গিয়ে বলল, তোদের কাছে কি টাকা পয়সা আছে যে চিকিৎসকের কাছে যেতে হবে? তোদের মতো অলক্ষণদের কিছুই হয় না। যা গিয়ে নিজের কাজ কর, ও নিজেই ঠিক হয়ে যাবে। দুঃখিত মন নিয়ে রিয়া সেখান থেকে ফিরে এলো আর উঠোনে এসে বাসন মাজতে লাগল। কিন্তু তার মন বারবার মীরার দিকে যাচ্ছিল, যে জ্বরে ভেতরে কাতরাচ্ছিল। ঘরের কাজ শেষ করে যেই রিয়া ভেতরে গেল, তাকে দেখে তার বুক কেঁপে উঠল। মীরা চৌকির ওপর অজ্ঞান হয়ে পড়েছিল, চোখ বন্ধ আর শরীর ঠান্ডা হয়ে গেছে। রিয়া মীরাকে ঝাঁকল আর চিৎকার করে উঠল, মীরা ওঠ, কি হয়েছে তোমার? তুমি কেন উঠছ না? রিয়ার চিৎকার শুনে মাধবী কাকিমাও সেখানে এলো। যখন নাড়ি পরীক্ষা করা হলো, তখন জানা গেল যে মীরা চিরতরে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রিয়া কাঁদতে কাঁদতে বেহাল হয়ে গেল। তার বোনকে হারানোর দুঃখ তার কাছে ছিল অসহনীয়। প্রথমে মা, আর এখন বোনও। এই নির্মম দুনিয়ায় সে একা রয়ে গেল। এভাবেই সময় কাটতে লাগল। রিয়ার জীবন এই অত্যাচার আর নিষ্ঠুরতার মধ্য দিয়েই চলতে থাকল।
রিয়া যুবতী হয়ে উঠল এবং তার সৌন্দর্য ছিল তার মায়ের মতোই অনুপম। মাধবী কাকিমা আর তার মেয়ে তনুজা সবসময় রিয়ার সৌন্দর্য নিয়ে হিংসা করত। তনুজা ছিল সাধারণ চেহারার অধিকারিণী এবং রিয়ার তুলনায় সে মোটেও সুন্দরী ছিল না। রিয়ার সৌন্দর্যে তারা হিংসায় জ্বলত। একদিন একটি ভালো বিয়ের প্রস্তাব এলো। মাধবী কাকিমা কঠোরভাবে রিয়াকে বারণ করল, অতিথিদের সামনে তুমি চা নিয়ে আসবে না, আমার মেয়ে তনুজা নিজেই নিয়ে যাবে। রিয়া চুপচাপ মাথা নেড়ে সম্মতি জানালো, কারণ এই সব ব্যাপারে তার কোনো আগ্রহ ছিল না। অতিথিরা এলো এবং কথা চলতে থাকল। তনুজা চা নিয়ে এলো, কিন্তু হঠাৎ চা তার হাত থেকে পড়ে গেল। জোরে চিৎকার করে তনুজা রিয়াকে ডাকল, রিয়া, এই নোংরামি পরিষ্কার করো, আমার হাত পুড়ে গেছে। রিয়া পাখির মতো দৌড়ে সেখানে পৌঁছালো, মনে ভয় আর উদ্বেগ নিয়ে। সে জানত যে ডাক শুধু তার জন্যেই ছিল, আর এটাই তার কর্তব্য ছিল যে সবকিছু সাথে সাথে ঠিক করা। সে তাড়াতাড়ি পড়ে যাওয়া চা আর কাপ তুলতে লাগল। অতিথিরা, যারা শুধু কথায় মশগুল ছিলেন, হঠাৎ রিয়ার সৌন্দর্য দেখে বিস্মিত হয়ে গেলেন। তার চোখ মুখের গড়ন, শ্যামলা বর্ণ এবং সহজাত মর্যাদা সবাইকে জাদুকরী ভঙ্গিতে মুগ্ধ করল। রিয়ার উপস্থিতিতে ছিল এক নীরব সৌন্দর্য ও গৌরব, যা যে কোনো আসরকে পাল্টি দিতে পারত। ছেলের মা অবাক হয়ে মাধবী কাকিমাকে জিজ্ঞেস করলেন, এই মেয়েটি কে ছিল? মাধবী কাকিমা সাথে সাথে বলল, এ আমাদের বাড়ির সহায়িকা, পরিচারিকা, এখানে কাজ করে। অতিথিরা চুপচাপ সেখান থেকে চলে গেলেন। কিন্তু মাধবী কাকিমার রাগ এত বেড়ে গিয়েছিল যে তার চোখে আগুন জ্বলছিল। এখন এই রাগ রিয়ার ওপর বের করার দরকার ছিল, আর সেই মুহূর্তটি কাছে এসে গিয়েছিল। মাধবী কাকিমার রাগ একদম ফেটে পড়ল। তার মুখের লালচে ভাবার চোখের আগুন যেন এক ঝড়ের মতো জ্বলছিল। সে রিয়াকে একটি জোরদার চড় মারল এবং চিৎকার করে বলল, হারামজাদি, বারণ করেছিলাম না যে অতিথিদের সামনে আসবি না, তবুও তুই কেন এলি?
রিয়ার চোখে জল ভরে এলো। সে কাঁপতে কাঁপতে গলায় বলল, কাকিমা, আপনি তো ডেকেছিলেন, তনুজার হাতে চা পড়ে গিয়েছিল। কিন্তু মাধবী কাকিমা এক মুহূর্তের জন্যও শুনল না। সেই দিন রিয়া তার জখমার দুঃখ নিয়ে ঘরে বসে রইল, কাঁদতে থাকল এবং বারবার এই যন্ত্রণা পুনরাবৃত্তি করল। যখনই বিয়ের সম্বন্ধ আসত, সবসময় রিয়া সৌন্দর্যের প্রশংসা করত, আর এই কথাটা মাধবী কাকিমার তনুজার হৃদয়ে একটি কাঁটার মতো বিঁধতে থাকছিল। কয়েকদিন পর মাধবী কাকিমা একটি ভয়ঙ্কর পরিকল্পনা করল। তার মনে একটা ভয়ঙ্কর চিন্তা বেড়ে উঠল, রিয়াকে পথ থেকে সরিয়ে দিতেই হবে, যাতে তনুজার বিয়ে কোনো জমকালো পরিবারে ঠিক হতে পারে। কিন্তু সবার সামনে এই কাজ করা সম্ভব ছিল না। গ্রামবাসীরা দেখলে প্রশ্ন করত, আর এই পদক্ষেপ আইনিভাবেও বিপজ্জনক ছিল। পরের দিন মাধবী কাকিমা রিয়াকে বলল, যা দিঘি থেকে জল ভরে নিয়ে আয়। রিয়া চুপচাপ কলসি নিয়ে দিঘির দিকে হেঁটে গেল। জল ভরে যেই সে ফিরল, হঠাৎ কেউ তার মুখে রুমাল চেপে ধরল। সে ভয় পেয়ে গেল, কিন্তু এক মুহূর্তের মধ্যেই অজ্ঞান হয়ে গেল। এক মুখোশ পরা লোক চুপচাপ রিয়াকে তার বাহুতে তুলে সেখান থেকে হেঁটে গেল। রিয়া ছিল অজ্ঞান, দুনিয়া থেকে বেখবর। সে জানত না যে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আর এই লোকটাই বা কে ছিল যে তাকে নিজের সাথে নিয়ে যাচ্ছিল। মাধবী কাকিমা বাড়ির উঠোনে স্বস্তিতে বসেছিল। তখনই তার ফোন বাজল। ফোন কানে দিতেই সে হাসল। অন্যদিক থেকে কেউ বলল, কাজ হয়ে গেছে। মাধবী কাকিমার হাসি আরও চওড়া হলো। মেয়ে জিজ্ঞেস করল, মা কি হয়েছে? মাধবী কাকিমা আসতে কিন্তু শান্তভাবে বলল, বেটি, কাজ হয়ে গেছে, এখন সেই আপদ থেকে আমাদের মুক্তি মিলল। অন্যদিকে যখন রিয়ার জ্ঞান ফিরল, তখন সে নিজেকে একটা ঘরে দেখতে পেল। সে চেয়ারে বসেছিল এবং তার হাত বাঁধা ছিল। ভয় আর উদ্বেগের সাথে সে হাত খোলার চেষ্টা করল এবং ভাগ্যক্রমে তা খুলে গেল। সাথে সাথে সে ঘর থেকে বাইরে পা রাখল। মন ছিল বিভ্রান্ত। রিয়া দেখল যে সে একটা জঙ্গলে আছে। হঠাৎ তার চোখ পড়ল এক লোকের ওপর যে সম্ভবত খাবার খাচ্ছিল। লোকটি আশা করেনি যে রিয়া এত তাড়াতাড়ি উঠে পড়বে। সে সাথে সাথে রিয়ার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু পরের মুহূর্তেই রিয়া জঙ্গলের মধ্যে দৌড় লাগাল। সে স্পষ্ট বুঝতে পেরেছিল যে তাকে অপহরণ করা হয়েছে। পায়ে কাঁটা ফুটছিল আর চোখের সামনে বারবার অন্ধকার নেমে আসছিল। ওষুধের প্রভাব এখনও বাকি ছিল।
পরের মুহূর্তেই সে একজনের সাথে সজোরে ধাক্কা খেল। ঝাপসা চোখে সে একজন যুবককে দেখল এবং তারপর সবকিছু অন্ধকার হয়ে গেল। যখন আবার জ্ঞান ফিরল, তখন সে নিজেকে হাসপাতালের বিছানায় দেখতে পেল। সে শুয়েছিল, তার মনকে জাগানোর চেষ্টা করছিল ভয় আর বিভ্রান্তির মধ্যে। তখনই সেখানে একজন যুবক এলো, সেই যুবক যার সাথে রিয়া শেষবার জঙ্গলে ধাক্কা খেয়েছিল। রিয়া ঘাবড়ে গেল, হৃৎস্পন্দন বেড়ে গেল। যুবকটি নরম সুরে বলল, আপনি ভয় পাবেন না, আপনি নিরাপদ আছেন। সেই লোকটি সম্ভবত আপনাকে অপহরণ করছিল। আমি আপনাকে তার কাছ থেকে রক্ষা করেছি এবং সে সম্ভবত আপনার মাধবী কাকিমার নাম নিচ্ছিল যে সেই তাকে এইসব করতে বলেছে, কিন্তু আমি সেই সময় তাকে ধরতে পারিনি। আমি আপনাকে হাসপাতালে নিয়ে এসেছি।
এটা শুনে রিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগল। বিশ্বাস হচ্ছিল না যে মাধবী কাকিমা তার হিংসা আর রাগে এতই অন্ধ হয়ে গিয়েছিল যে তাকে জান থেকে মারার চেষ্টা করেছে। সে কাঁদতে শুরু করল। যুবকটি জিজ্ঞেস করল, আপনি কে? কোথায় থাকেন? আপনার বাবা মা কোথায়? আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই। রিয়া ভেঙে পড়ে কাঁদতে লাগল এবং কাঁদতে কাঁদতে বলল, আমার কেউ নেই। আমি আমার মাধবী কাকিমার বাড়িতে থাকতাম এবং আজ সেও আমাকে মারার চেষ্টা করেছে। এখন আমি সেখানে যেতে পারবো না। যুবকটি রিয়ার গল্প শুনে খুব দয়াশীল হল। সে বলল, আপনি আমার সাথে আমার বাড়িতে চলুন, আমি সেখানে একাই থাকি, তবে সেখানে অনেক সহায়িকা আছে, আপনি তাদের সাথে থাকতে পারেন। রিয়া কৃতজ্ঞতার দৃষ্টিতে তার দিকে তাকাল, কারণ সেই মুহূর্তে তার কাছে এর বিকল্প আর কিছু ছিল না। অন্যদিকে মাধবী কাকিমার মেয়ে তনুজার জন্য বিয়ের প্রস্তাব এলো, যা তারা হ্যাঁ করে দিল। তনুজার বিয়ে হয়ে গেল। গ্রামবাসীদের কাছে মাধবী কাকিমা বলল যে রিয়া তার কোনো প্রেমিকের সাথে পালিয়ে গেছে। গ্রামবাসীরা তাকে মন্দ বলতে লাগল, আরে কেমন মেয়ে ছিল, পালিয়ে গেল, মায়ের সম্মান রাখল না। অথচ মাধবী কাকিমা নিজের স্বস্তিতে ছিল। রিয়া যুবকটির বিশাল প্রাসাদ মতো বাড়িতে থাকতে শুরু করল। সে সেখানে কাজ করত এবং কয়েকজন সহায়িকার সাথে থাকত। কিন্তু কখন যুবকটি রিয়ার ওপর তার মন হারালো তা সে নিজেও জানতে পারেনি। রিয়ার সৌন্দর্য আর নম্রতা তার হৃদয়কে বেঁধে ফেলেছিল। একদিন সে রিয়াকে বলল, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। আমি একজন সাধারণ মানুষ, এখানে একা একা থাকি, আমার বাবা মা মারা গেছেন, আমি তোমাকে বিয়ে করতে চাই। রিয়া যে কিনা হতবাক হয়ে গিয়েছিল, কিছুক্ষণ চিন্তা করল, কোথায় সে ঝুপড়ির মতো বাড়িতে থাকা মেয়ে, আর কোথায় এই প্রাসাদ আর এই যুবক। অবশেষে রিয়া হ্যাঁ করে দিল এবং এভাবেই রিয়ার বিয়ে অর্ণবের সাথে হয়ে গেল। অর্ণব একজন খুব ভালো স্বামী প্রমাণিত হল। সে রিয়াকে অসীম ভালোবাসত এবং বলতো, তোমার অতীতের সব ক্ষতে আমি প্রলেপ দেব। রিয়া যে কিনা শৈশব থেকে অত্যাচার সয়ে আসছিল, এখন সেই প্রাসাদের রানী হয়ে উঠল। অন্যদিকে মাধবী কাকিমার মেয়ে তনুজার তালাক হয়ে গেল। তারা ছিল অত্যন্ত লোভী। তারা পণ বাবদ অনেক কিছু নিয়ে কিছুদিনের মধ্যেই তনুজাকে তালাক দিয়ে দিল। তনুজা মায়ের বাড়ি ফিরে এলো এবং সব সময় তার মায়ের সাথে ঝগড়া করত। এসব আপনার জন্য হয়েছে, আপনি যদি আমাকে তাদের বাড়িতে বিয়ে না দিতেন তাহলে আমার সাথে এটা হতো না। মাধবী কাকিমা অনুশোচনা করত, এ আমি কি করলাম। একদিন হঠাৎ তনুজার শরীর ভীষণ খারাপ হয়ে গেল। উচ্চ জ্বরে তার মুখ লাল হয়ে গিয়েছিল, কিন্তু সেই জ্বরই তার প্রাণ নিয়ে নিল। মাধবী কাকিমা চিৎকার করে কাঁদতে লাগল। তার যুবতী মেয়ের দুঃখে ভেতর থেকে সে ক্ষতবিক্ষত হতে শুরু করল। এ কি হলো আমাদের মেয়ের, এটা কিভাবে সম্ভব? সে বারবার নিজেকেই প্রশ্ন করছিল। হৃদয় কষ্টে ভরে উঠেছিল, কিন্তু মনে অতীতের একটি দৃশ্য ঘুরতে লাগল। সে নিষ্পাপ মীরা, যে জ্বরে কাতরাচ্ছিল, এবং সেও তো এভাবেই প্রাণ দিয়েছিল।
মনে পড়ল কিভাবে রিয়া তার বোনের জন্য তার কাছে ভিক্ষা চেয়েছিল, কিন্তু সে নিজেই জালিম হয়ে উঠেছিল। তার গুনাহের তীব্র অনুভূতি হল এবং সে হাউমাউ করে কাঁদতে লাগল। রিয়া কোথায় ছিল সে কিছুই জানত না। একদিন মাধবী কাকিমার বুকের কাছে তীব্র ব্যথা অনুভব হল এবং তার ফালিশ প্যারালাইসিস অ্যাটাক হল। সে এখন চারপাইয়ে অসহায় ও লাচার জীবন কাটাতে শুরু করল। প্রতি মুহূর্তেই অপেক্ষায় ছিল যে কখন রিয়া আসবে এবং তার কাছে ক্ষমা চাইবে। অন্যদিকে রিয়া অর্ণবের সাথে এক সুখী জীবন কাটাতে শুরু করল। আল্লাহ তাকে এক পুত্র সন্তান দিয়েছিলেন এবং এভাবেই তাদের দুনিয়া সম্পূর্ণ মনে হতে লাগল। একদিন অর্ণব বলল, রিয়া, তোমার তোমার মাধবী কাকিমার সাথে দেখা করা উচিত এবং তার সাথে কথা বলা উচিত। যা হয়েছে তা অতীতের অংশ। রিয়া বলল, ঠিক আছে। পরের দিন সে তার ছেলের সাথে তার মাধবী কাকিমার বাড়িতে পৌঁছল, কিন্তু যে দৃশ্য সে দেখল তা দেখে তার হুঁশ উড়ে গেল। মাধবী কাকিমা অসহায়ভাবে চার পাইয়ে শুয়ে কাঁদছিল। রিয়া সাথে সাথে এগিয়ে গেল। মাধবী কাকিমা রিয়াকে দেখে হাউমাউ করে কাঁদতে শুরু করল এবং হাত জোড় করে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি দোষী, তোমারও আর মীরারও। আমাকে মাফ করে দাও, যাতে আমার জীবন, আমার প্রাণ সহজে বেরিয়ে যেতে পারে। রিয়া নরম সুরে বলল, কাকিমা, আপনি কাঁদবেন না, আমি আপনাকে মন থেকে ক্ষমা করে দিলাম। সেই মুহূর্তেই মাধবী কাকিমা তার প্রাণ ত্যাগ করল, যেন সে এই অপেক্ষাতেই ছিল যে রিয়ার কাছে ক্ষমা চাইতে পারবে। রিয়ার তাদের চলে যাওয়ার জন্য খুব দুঃখ হয়েছিল, কিন্তু মনে সে স্বস্তিতে ছিল যে আল্লাহ ইনসাফ করেছেন। যে অত্যাচার তাকে শৈশব থেকে সহ্য করতে হয়েছিল, আজ তার অবসান হল। রিয়া তার স্বামীর সাথে সুখী জীবন কাটাতে শুরু করল। অনেক মেয়ে তার ভাগ্য দেখে হিংসা করত, কিন্তু রিয়া তাদের সবার থেকে নির্বিকার ছিল, কারণ আল্লাহ তার ধৈর্যের ফল দিয়ে দিয়েছিলেন। যদি আপনার এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান গল্পটি কেমন লাগল।